স্কুলের ভর্তি লটারির রেজাল্ট যখন আমরা দেখতে যাই তখন ওয়েবসাইটে ইউজার আইডি দেওয়ার পরে এরকম লেখা আসে, gsa.teletalk.com.bd says problem in getting response from server. এরকম কেন আসে এবং এরকম আসলে কি করবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি। আশা করছি আপনারা খুব সহজেই এই সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে পাবেন। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওকেতে ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করার পরে আমরা যে ইউজার আইডিটা দিয়েছিলাম সেটা দেওয়ার পর এখানে কিন্তু লেখা ওয়ার্কিং। এই ওয়ার্কিং কেন আসে তা নিয়েও আমি ভিডিও দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটা আছে। এছাড়াও আপনার এই ভিডিও দেখে আমি যে ভিডিওটা আপনাকে দেখাচ্ছি সেই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে ওয়ার্কিং সমস্যার সমাধান কীভাবে করবেন। আসলে এগুলো সবই হচ্ছে সার্ভারের সমস্যা। এই সার্ভারের সমস্যা সমাধান করার, অর্থাৎ এই সমস্যাগুলো দূর করার একটা সহজ উপায় হচ্ছে বারবার রিফ্রেশ করা। আপনারা বারবার রিফ্রেশ করবেন এবং রিফ্রেশ করে আপনারা আপনার ইউজার আইডিটা আবার বারবার এখানে সাবমিট করবেন এবং সাবমিট করে আপনি এখানে বারবার সাবমিট করার পরে এখান থেকে দেখবেন যে আপনার রেজাল্টটা আসে কিনা। আপনি বারবার এই যে দেখুন আবার কিন্তু এরকম সমস্যা আসছে, আবার আপনি রিফ্রেশ করবেন। এরপরে error occurred, see the error log file for details এরকম লেখা আসলে আবার আপনি রিফ্রেশ করবেন, আবার আসলে আবার আপনি রিফ্রেশ করবেন, এরকম বারবার রিফ্রেশ করতে থাকবেন। এরকম রিফ্রেশ আমরা করতে আসি। এর ভিতরে আপনাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে আপনারা যারা আগামী বছর আপনারা ভর্তি করতে চাচ্ছেন আপনার বাচ্চাকে স্কুলে এবং এবছর যারা ভর্তি করতে পারেননি তাদের সবার জন্যই আমাদের স্কুলে ভর্তি সার্ভিস আমরা একটা নতুন সার্ভিস চালু করেছি। আপনারা প্রি রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন আমাদের এই সার্ভিস এবং প্রি রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে আপনারা জয়েন করে আমাদের মাধ্যমে আপনার সন্তানের জন্য প্রি রেজিস্ট্রেশন করে রাখুন। তাহলে যখনই আগামী বছর স্কুলে ভর্তির জন্য সার্কুলার প্রকাশিত হবে সাথে সাথে আমরা আপনার সন্তানের হয়ে আপনার জন্য আবেদন করে সেই আবেদনের কপিটা আপনাকে পাঠিয়ে দেবো এবং এরপরে আপনি দেখবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে আপনি সরকারি ফি দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা তখন সরকারি ফি আপনার হয়ে দিয়ে দেবো। এবং এই প্রি রেজিস্ট্রেশন করলে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং একই সাথে যখনই স্কুলের সার্কুলার প্রকাশ করা হবে সাথে সাথে আপনি জানতে পারবেন ইনশাল্লাহ যে আপনার বাচ্চার স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আমাদের মাধ্যমে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এছাড়া এবছর যারা ভর্তি করতে পারেননি এখন পর্যন্ত তারাও আপনার বাচ্চাকে আমাদের মাধ্যমে এই সার্ভিসের মাধ্যমে ভালো স্কুলে ভর্তি করাতে পারবেন বেসরকারি স্কুলে। তো সার্ভিসটি নেওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে ভিডিও হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে এই যে এখান থেকে আমরা আবার এই দেখুন চলে এসেছে, আমরা আবার এখান থেকে আমাদের ইউজার আইডি আমরা এখানে দিয়ে দিব। তো আমি ইউজার আইডি দিয়ে দিচ্ছি এবং আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। এই যে দেখুন এখন কিন্তু অনেক চেষ্টা করার পরে কিন্তু এখান থেকে রেজাল্ট চলে এসেছে। এই যে দেখুন, দুঃখিত, ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থী তালিকায় খুঁজে পাওয়া যায়নি। এখন তার মানে হচ্ছে এই যে আইডি দিয়ে আমি রেজাল্ট দেখলাম এই আইডিটা আসলে এখন আমাদের যে প্রথম যে তালিকা আছে, মেধা তালিকা আছে, সেই মেধা তালিকায় ফার্স্ট রেজাল্ট লিস্টে সুযোগ পায়নি, অর্থাৎ মূল তালিকায় সুযোগ পায়নি। এখন আমাদের দেখতে হবে ওয়েটিং লিস্টে আছে কিনা।
তো চলুন আমরা দেখি ওয়েটিং লিস্ট আছে কিনা। ফার্স্ট ওয়েটিং লিস্ট, সেখানেও কিন্তু এরকম এরর লেখা আসছে। ফার্স্ট ওয়েটিং লিস্টে এসে আমরা এখান থেকে আবারও সেই ইউজার আইডি আমরা এখান থেকে দিয়ে দেবো, ইউজার আইডি, এবং দিয়ে আমরা আবার এখানে সাবমিট বাটনে ক্লিক করব এবং দেখুন এই একই সমস্যা দেখা যাচ্ছে। আমরা আবার রিফ্রেশ করব, বারবার রিফ্রেশ করব, বারবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে একসময় কিন্তু ঠিকই এখান থেকে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট আমাকে জানাবেন। এছাড়াও স্কুলে ভর্তি নিয়ে নানা রকম ভিডিও আমাদের রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে সেগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। আপনার এবং আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।